আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিলেট,
আপনার নাম কি আপু?
সিলেট হবিগঞ্জ।
আপনার নাম কি?
আমার নাম মেঘলা।
তো মেঘলা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, ফটোটা আমার। কেন পছন্দ হবে না দর্শকের?
মাশাআল্লাহ, দেখতে নায়িকাদের মতো, পছন্দ হবে না কিসের জন্য? বিয়ের শাদী হয়েছিল আপনার?
এটাই, দর্শকের পছন্দ হইলে, আল্লাহর ইচ্ছা হইলে দর্শকেরও পছন্দ হবে, আল্লাহর ভালো হইলে।
বিয়ের শাদী আগে বইছিলেন নাকি না?
না না না, আমি বিয়ে শাদী হয় নাই। আমি একটা মনের মতো পাত্র খুঁজতেছি, বুঝতে পারছেন? ভালো একটা মনের মতো স্বামী পাইলে তাকে জীবন সঙ্গিনী করবে, এই কারণে প্রতিবেদন আসতে হলো।
ও আচ্ছা, আপনার মনের মানুষটা যদি একটু বয়স্ক হয় এবং আগে পরে বিয়ে করে থাকে তাহলে আপনার সমস্যা আছে কোনো?
না না না, আমার কোনো সমস্যা নাই। আমি আমার দাদির কাছে থাকি ছোটবেলা থেকে। আমার বাবা মা নাই, বাবা বিয়ে করে ফেলেছে, মাটাও আর একখানে চলে গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা। তো কাজ টাজ করেন নাকি না?
কাজ করি ভাইয়া।
কি কাজ করেন?
হুম। জি,
কি কাজ করেন?
কি কাজ করি মনে করো? সেলাই মেশিন আছে না নেই?
হুম।
সেলাই মেশিন এর কাজ করবা, বুঝছেন?
আচ্ছা, এখন যদি কোনো দর্শক আপনার এই সুন্দর সুন্দর কথাগুলো শুনে আপনার সাথে সম্পর্ক করতে চায়, কিভাবে করবে? আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার আছে, তুমি নাম্বারটা দিয়ে দিলে চলবে। আপনাকে যে নাম্বারটা আমি দিছি
হুম। তো এই নাম্বারটাতে কি ইমোতে ফোন দিলে কি পাবে নাকি না বাটন মোবাইলে?
এটা মনে করো। হ্যাঁ, আমার imo আছে, কিন্তু আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, আজকে 2 দিন হয়েছে, বুঝছেন? সমস্যা নাই, ইমোতে কল দিলে আমি ফোন ঠিক করবো।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আমি আপনার নাম্বারটা দিয়ে দিব, যদি কোনো দেশ বিদেশ থেকে দর্শকরা ফোন দেয়।
হ্যাঁ দিয়ে দেন, ভালো একটা মনের মতো মানুষ পেলে আমি মোবাইলটা ঠিক করবো, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা কথা বলে নিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি ছোটো মোবাইলে কথা বলবো, বাদাম ছোটো। রাখেন, সালাম আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।